এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং পরবর্তীতে কি হয়, শেষ পর্যন্ত কি হয় সেই আকর্ষণের জন্য অপেক্ষা করুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি এসেছি পথের পেঁচালি থেকে আপনাদের সামনে। আপনারা সবাই অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আজকে ভিন্ন ধরনের একটি বিষয় নিয়ে উপস্থাপনা করব। বিষয়টা হচ্ছে গ্রামগঞ্জের মানুষ বাড়িতে যে সব মহিলারা বৈশা থাকে তারা ঘরে বসে ইনকাম করে।
বসে ইনকাম।
ঘরে বসে ইনকাম করে কিভাবে? না নেট দিয়ে না, অনলাইনে না, শুধু হাতে কাজ করে ইনকাম করে ঘরে বসে। তো তাদের যে ঘরে বসে ইনকাম করে, অহেতুক অন্যদিকে টিভি সিরিয়াল এইসব সিনেমা এগুলা না দেখা তারা দেশের একটা উন্নয়ন গতিশীল তৈরি করতেছে, যে ঘরে বসে তারা উপার্জন করতেছে। তো তাদের জন্য শুভকামনা থাকবে যে দেশের জন্য তারা কিছু করতেছে। তো চলুন আমরা দেখা যাক তারা কি করতেছে ঘরে বসে। চলুন শুনুন, আমাদের সামনে, আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। ফুল ভিডিওটি দেখার জন্য সকলকে অনুরোধ রইল। চলুন দেখা যাক কি করা যায়। এই যে আমরা অতীব কাঙ্ক্ষিত বাড়িতে এসে পড়েছি, গ্রামের বাড়ি। এই বাড়িতে যে ওনারা জুতা শিলাচ্ছে, তো জুতা শিলাচ্ছে, ঘরে বসে ইনকাম করছে। তো ওনাদেরকে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন না? তো এই যে আপনারা জুতা সেলাই করতেছেন, ঠিক আছে? যে জুতা সেলাই করতেছেন কিভাবে, ওগুলা কিভাবে জুতা পাচ্ছেন বা সেলাই করতেছেন?
আমাদের এগুলো অফিসের মাধ্যমে দিয়ে যায়, আবার অফিসের থেকে এসে নিয়ে যায়।
অফিস থেকে এসে নিয়ে যায় না? তো এই জুতাগুলা যে সেলাই করতেছেন কিভাবে, কেমনি কি?
এগুলো আমাদের 13 টাকা রেট দেওয়া হয়।
কোন থেকে চুল কেটে নিয়ে আইসা?
যে এটা কি এক পিস সিলাইলে নাকি এক জোড়া?
এক জোড়া সেলাই করবো।
এক জোড়া সেলাই করলে 13 টাকা পিস দেয় না? তো দিনে কয় জোড়া সেলাই করতে পারেন আনুমানিক?
20 থেকে 25 জোড়া।
20 থেকে 25 জোড়া সেলাই করতে পারে। তো দেখেন যে ঘরে বসে টিভি সিরিয়াল না দেখে এই যে ওনারা জুতা সেলাই করতেছে, তো ওনারা কিন্তু বাড়িতে বসে থেকেই ইনকাম করতেছে। তো অনলাইন ছাড়া বা নেট জগতে বাদেই ওনারা ঘরে বসে হাতে কাজ করে ইনকাম করতেছে। তো ওনাদের পরিবারও সচ্ছল হচ্ছে এখান থেকে ইনকাম পেয়ে। তো সবাই চাইবো আমরা যে সবাই অহেতুক সময় ব্যয় না করে আমরা পরিবারে কোনো না কোনো কাজ করে আমাদের পরিবারকে সবল রাখতে।
না, এটা ব্যাঙ্গো।
তো ওনাদের জন্য থাকবে অনাকাঙ্ক্ষিত ভালোবাসা।
আমাকে টিভি, এই টিভি আমার
তো ওনাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুক।
আমাকে টিভি এই ভাত ভাত
তো আজকে আমি বিষয়টা বলছি যে এই যে
এই আমাকে টিভি
জুতা একটু দেখতে পারি,
টিভি দাও, এই ছবি দাও।
আচ্ছা, এই যে জুতা, এই জুতাগুলোর নাম হচ্ছে মানে লোফার। তো এই জুতা আমরা এক এক জোড়া জুতা 3000 4000 টাকা করে কিনি বা আরো বেশি আছে। তো এই জুতাগুলা দেখেন কি নিখুঁতভাবে সেলাই করছে হাতে, যা কিনা মেশিনের সেলাইয়ের চাইতেও ভালো। তো এগুলা খুব সুন্দর।
বন্ধ করে দিয়েছি,
তো এইসব জুতা আমরা বাজার থেকে কিনে থাকি,
বন্ধ করে দিয়েছি না, ঘুমা।
এইসব জুতা এখন আমরা অনেক দামে কিনে থাকি। তা ওনারা বাড়িতে বসে কাজ করে, কাজ করে উপার্জন করে, ইনকাম করে। তো এটা খুব ভাবার বিষয় যে বাড়িতে বসে থেকে ইনকাম করে। তো এই বলেই আমার আজকে উপস্থাপনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।